দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি এস এস ট্রেডিং। এটি হচ্ছে থাই এবং অ্যালুমিনিয়াম শপ। এখানে যে ঠিকানা এটি হচ্ছে এই ভিজিটিং কার্ডের মধ্যে দেওয়া আছে, আমি আপনাদেরকে সুবিধার্থে সেটিও দেখাচ্ছি। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে অথবা ঠিকানায় এসে আপনাদের এসএস কিনতে পারেন। দর্শক মণ্ডলী, এখন দোকানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
আর নাম ইয়াসিন আরাফাত,
ইয়াসিন আরাফাত ভাই। আপনাদের একটা দোকানের নাম কি?
S S trading.
S S trading. আচ্ছা, এখানে কি কি কাজ করা হয়?
এখানে Thai S S aluminium
Thai S S aluminium. আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে আমাদেরকে একটু দেখাবেন, আর কি কাজ করতেছেন এটা আমাদেরকে একটু দেখাবেন।
র্যাকের মধ্যে মাল আছে, দুই ইঞ্চি পাইপ,
দুই ইঞ্চি পাইপ।
তারপর থ্রি ফোর নইচা, হাফ এক,
আচ্ছা, এখানে বর্তমানে এগুলা কত করে প্রাইস চলতেছে, marketprice?
এগুলা তো
প্রাইস লিস্টটা দেখতে হবে।
একটু প্রাইস লিস্টটা দেখান।
এই যে এটা হচ্ছে স্টিল টেক কোম্পানির,
আচ্ছা, এটা স্টিল টেক কোম্পানির প্রাইস লিস্ট। দর্শক মণ্ডলী, আপনারা দেখেন, যদি ভিডিও পুশ করে দেখতে পারেন তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। এটা হচ্ছে বর্তমানে নিউ চার্ট আর কি, এই অনুযায়ী কিন্তু চব্বিশ সালের marketprice, এই অনুযায়ী আপনারা এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
এটা নিউ স্যার, চব্বিশ সালের।
এখানে সবগুলো প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে, বর্তমানে marketprice, ডায়া দেওয়া আছে, তারপরে অন্যান্য সাইজগুলো দেওয়া আছে এই অনুযায়ী। তো এখন আপনি আমাদেরকে কয়েকটা প্রোডাক্ট দেখান ওখানে গিয়ে।
প্রোডাক্ট তো আর এখানে দেখছি।
এগুলা আমাদের গেটের কাজ চলছে মসজিদের।
আচ্ছা, তো আপনি সাক্ষাৎকার দেবেন নাকি?
না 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 না, সমস্যা নাই, নেন। যা যা যা।
র্যাকের
একটু তাহলে আমাদেরকে এইটা দেখান, এটা কি বানাচ্ছেন ভাই?
এটা একটা গেট,
আচ্ছা, গেট। এটা কত ফিট সাইজ হবে?
এটা দুই পাল্লা,
দুই পাল্লার। আচ্ছা, এটা কত সাইজ?
এটা আছে দশ ফিট,
দশ ফিট। আচ্ছা,
দশ ফিট বাই আট ফিট।
দশ ফিট বাই আট ফিট।
দশ ফিট বাই আট ফিট। আচ্ছা, দশ ফিট বাই আট ফিট। এটা বর্তমানে কত খরচ পড়তেছে বানাইতে গেলে?
এটা তো ভাই করতেছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এসএস অনেক মানে আবহাওয়া রোধী, এটা মরিচা রোধী আর কি। এটা কতদিন লাইফ টাইম, মানে কতদিন লাস্টিং, কতদিন লাস্টিং করবে?
এটা মনে করেন ডিজাইন অনুযায়ী স্কোয়ার ফিট হয়, এটা তো তাও একশো বছর গ্যারান্টি আছে।
একশো বছর গ্যারান্টি। অর্থাৎ এটা
এর মধ্যে ফির হারপিক, ভিক্সল এগুলা যদি না পড়ে তাহলে একশো বছর গ্যারান্টি।
মরিচা পড়ে না। হ্যাঁ, একশো বছর গ্যারান্টি,
হারপিক ভিক্সল পড়লে এটা কালার জ্বলে যাবে।
কালার জ্বলে যায়। আচ্ছা, তারপরে এখানে আরেকটি দেখতে পাচ্ছি, এটা কি তৈরি করছেন?
ওটা একটা ছোট Pocket gate,
pocket gate তৈরি করছেন।
আর এটা মসজিদের গেট।
এখানে এখানে এই যে মসজিদের গেট, ক্যাপসুল ডিজাইন গেট, মিনার আছে উপরে,
আচ্ছা, এখানে মসজিদের একটা গেট তৈরি করা হচ্ছে,
মিনার আছে এখানে।
এখানে মিনার থাকবে আর তার নিচে।
এখানে আল্লাহ দেওয়া থাকবে। এখানে এই যে এরকম হবে।
হ্যাঁ, এই যে
সিলিন্ডার তো দুইশো দিতে হবে।
এখানে এরকম দেওয়া থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আমরা এসে ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাইও ইউটিউবার, ভাইয়ের নাম?
আমার নাম শ্রী হৃদয়চন্দ্র রায়।
আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন টেকনিশিয়ান ওয়েল্ডার। আমরা এসএস এর যত ধরনের কাজ আছে, moving gate, sliding gate, Thai grill, জানালার ব্যালকনির গ্রিল, এগুলা করে থাকি।
আপনার ইউটিউব চ্যানেলের নাম?
আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Hridoy S S new design.
Hridoy S S new design.
New design, জি। ওটা আমার
সেটা থেকে আপনার ছবি আছে না আপনার লোগো দেওয়া আছে?
আমার লোগো দেওয়া আছে এবং আমার আমার আইডি কার্ড, আপনার হচ্ছে ভিজিটিং, হ্যাঁ জি, ভিজিটিং কার্ড দেওয়া আছে ওখানে।
নিজস্ব ভিডিও আছে? আচ্ছা, আমি সম্ভব হলে আপনার চ্যানেলের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা ভিডিওর কমেন্টেও থাকবে।
জি জি, আমরা জি
দর্শক মণ্ডলী, আপনারা ওনার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন।
আমরা আমরা সব জায়গায় কাজ করে থাকি, লালমনি, কুড়িগ্রাম, আমরা সব জায়গায় কাজ করে থাকি।
সারা বাংলাদেশে
জি, এবং কি আমরা যারা কঠিন কঠিন ডিজাইনভাবে যা মানুষ জায়গা বন্ধ করতে চায় না, ওইভাবে আমরা গেটটা এমনভাবে নিয়ে যাই, ওই আমরা এমনভাবে সেট করি আর কি জায়গাটা অনেক বেঁচে যায়।
বেঁচে যায়। আচ্ছা,
জি, সেই জন্য আমি আর কি যেগুলা তৈরি করি গেট, ওগুলো আমি আমার নিজ নিজের পার্সোনাল ইউটিউব চ্যানেলে আমি ছাড়ি, যদি সবারে সবার ক্ষেত্রে যেন ভালো হয় সেজন্য।
ভালো হয়, সবার ভালোর জন্যই উনি ওনার নিজস্ব চ্যানেলেও ছাড়েন।
জি জি।
তো এখন উনি আমাদেরকে একটু কাজ করে দেখাবেন, আপনারা মেশিন চালু করেন। আর দু এক মিনিট আমরা শুধু কাজটা দেখি, ভিডিওটি ক্লোজ করে দিব। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আচ্ছা, এটা হচ্ছে ওয়েল্ডিং, এটা হচ্ছে আর্ক ওয়েল্ডিং। তো দর্শক মণ্ডলী, এইভাবে আসলে কাজ করা হচ্ছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে এসএস ওয়েল্ডিং করার জন্য যে আর্ক ব্যবহার, গ্যাস ওয়েল্ডিং।
জি, আমরা গ্যাস ওয়েল্ডিং করে দেই, অনেক সুন্দরভাবে ফিনিশিং হয়।
আচ্ছা, এই ক্ষেত্রে গ্যাস ওয়েল্ডিংও তৈরি করা হয়।
জি
তারপরে এখানে এসএস কাটিংয়ের জন্য বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এখানে যে হ্যান্ড কাটিং টুলও আপনারা দেখতে পাচ্ছেন,
জি,
ওয়েল্ডিং মেশিন, এখানে গ্যাস ওয়েল্ডিংয়ের জন্য সব কিছু অ্যাভেলেবেল আছে। তো অবশ্যই আপনারা যদি রংপুর এবং আশেপাশে কাজ করাতে চান, চ্যানেলে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই দোকানে এসে আপনাদের প্রোডাক্টগুলো বেছে বেছে ভালো দেখে নিয়ে যাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যদি টেকনিশিয়ানের।